ঢাকা থেকে কুমিল্লা, বেসিক্যালি ঢাকা থেকে কুমিল্লা বলতে আমি আমার বাসা সাভার থেকে কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিছি। তো রাস্তাঘাটের অবস্থা দেখতেই পারতেছেন, সাভারের রাস্তা। কাঁচপুর উনচল্লিশ, কুমিল্লা একশো বিশ, চট্টগ্রাম দুইশো ছেষট্টি। এই হচ্ছে রাস্তার অবস্থা। আর আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের দ্বিতীয় দিন আজকে। আমি যেহেতু ফুয়েল লোড করব, তো বামের লেনটা ধরে যাচ্ছি। এই সামনে হচ্ছে সাভারের যে থানা স্ট্যান্ডের একটা পেট্রোল পাম্প আছে, ওইখান থেকে ফুয়েলটা লোড করব। পাঁচশো দশ কয় লিটার পাওয়া গেছে? চার লিটার। ফুয়েল লোড করা শেষে আবার রওনা দিলাম। আর ঘড়ির কাঁটায় এখন সময় নয়টা ষোলো। এই মুহূর্তে আমরা রওনা দিলাম কুমিল্লার উদ্দেশ্যে, বেসিক্যালি Cumilla choddogram. আমাদের জার্নিটা কিন্তু খুব যে শখ করে দিচ্ছি তা না, আসলে খুব হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে আমাদের ফ্যামিলির সাথে। আমার এক আন্টি ক্যান্সারে আক্রান্ত হয়ে ঠিক ঈদের দিন দিবাগত রাত, মানে ঈদের দিন ঈদ শুরু হওয়ার সেই মোমেন্টে, মানে ভোর রাত্রে রাত পৌনে একটার দিকে উনি মৃত্যুবরণ করেন। তো ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক। আমি ওনার জানাজায় যেতে পারিনি। আজকে একটা মিলাদ মাহফিল করা হয়েছে ওনার আত্মার শান্তি কামনা করে, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। সেই মিলাদ মাহফিলে অ্যাটেন্ড করার জন্য আমি আজকের সাভার থেকে কুমিল্লা যাচ্ছি। ঈদের দিন ওনার ওনাকে কবরে শায়িত করা হয় ঈদের দিন দুপুরবেলা বাদ জোহর।
তো আসলে এই যে যে ফ্যামিলিটা, ঈদের দিনের আনন্দ কিন্তু তাদের ওইখানেই শেষ হয়ে গেছে। আসলে সবাই সুখে থাকুক, সবার দীর্ঘায়ু কামনা করছি। কারো ফ্যামিলিতে যেন এরকম আহ মৃত্যুবরণ না হয়, কারণ পুরো মাটিটা ঈদ আনন্দটাই মাটি। যাই হোক, আল্লাহ ভরসা, আমরা রওনা দিয়ে দিলাম। আর প্রতিমধ্যে আমি আপনাদেরকে বিভিন্ন রাস্তার জিনিস দেখানোর চেষ্টা করব, রাস্তাঘাটের অবস্থা, ঢাকা শহর কেমন জ্যাম। এখন যেহেতু ঈদের আজকে হচ্ছে দ্বিতীয় দিন চলে, আশা করি রাস্তাঘাট সম্পূর্ণ ফাঁকাই থাকবে। তো আমরা দুইজন রওনা দিছি, আমি আর আমার আপন ছোট ভাই সৈকত। সৈকত আর আমি, সৈকত আমার পিলিয়ন হিসেবে আছে। তো চলেন, let's go. এখন এই মুহূর্তে ক্রস করতেছি সাভারের ব্যাংকটাউন এলাকা। আর ঘড়ির কাঁটা আবার একটু বলে নেই, ঘড়ির কাঁটা এখন বাজে নয়টা উনিশ। জ্যামজটের আপডেট হচ্ছে, এই তো ঢাকা শহরে ঢুকতেছি, মোটামুটি জ্যাম ওইভাবে নাই। নয়টা তিরিশ বাজে এই মুহূর্তে আমরা গাবতলী চলে এসেছি। তো বামে টার্ন দিলাম যে একটু স্পিডিং করব। Seventy nine, eighty one, eighty three, eighty five, চলে আসলাম গাবতলী। এরপর ক্রমান্বয়ে আমরা বিভিন্ন জায়গা পাড়ি দিয়ে ঢাকা ক্রস করব। ঢাকা ক্রস করে চিটাগাং হাইওয়ে রোডে উঠে যাব। তারপরে হচ্ছে কুমিল্লার পথে আমাদের যাত্রা চলমান থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আমার প্রতিষ্ঠান, আমার প্রাণের প্রতিষ্ঠান আমাদের ন্যাশনাল ব্যাংকের হেড অফিস, যেটি কারওয়ান বাজার এখানটাতে অবস্থিত।
পরিষ্কার পরিচ্ছন্ন কর্মীরা বা আরো সরঞ্জামাদি, মানে নির্মাণ শিল্প রক্ষণাবেক্ষণ শিল্প কর্মীরা ওরা নেমে পড়েছে। ওদের ঈদ আনন্দ ঈদের দিন পর্যন্তই মনে হয় সীমাবদ্ধ ছিল। যাক, আমরা বামে যাব। হ্যাঁ, আমরা চলে আসছি শাহবাগ, আর এখান থেকে যাব বামে। মেয়র হানিফ ফ্লাইওভার ধরে আমরা ঢাকা ঢাকা ক্রস করব। দেখতে দেখতে চলে আসছি ঢাকা শহরের মেয়র হানিফ ফ্লাইওভারে। এইখানে এই ফ্লাইওভারের জন্য মেবি দশ টাকা টোল আছে আমাদের। যাই হোক, আপনারা এখন দেখতেছেন মেয়র হানিফ ফ্লাইওভারের উপরের দৃশ্য। ওকে ফাইন, এখন আমি ঢাকা শহর একটু কম চিনি, এখন মেবি শনির আখড়া বা নারায়ণগঞ্জ, যাত্রাবাড়ি কোনো একটা এরিয়াতে আসছি। গুগল ম্যাপটা আপাতত ওপেন করি নাই, তাহলে আমি জানতে পারতাম, বুঝতে পারতাম কোন জায়গাটাতে আছি। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটায় ঠিক সময় সকাল দশটা, আর এই মুহূর্তে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আচ্ছা, আমরা মেঘনা সেতুর টোল প্লাজা টোল দিয়ে মেঘনা সেতুতে এসে পড়লাম। মোটরসাইকেলে টোল নিল মাত্র পনেরো টাকা। এই দৃশ্যটা কিন্তু ভালো লাগতেছে, ফ্রেশ সিমেন্টের যে ইয়াটা। এই জায়গাটা আমাকে অনেকবার আসতে বলছে আমাদের এলাকার বড় ভাই তমাল ভাই। তমাল ভাইকে অনেক মিস করতেছি। উনি অনেকবার বলছে যে আসো, আমি যেহেতু প্লান্টের ইয়াতে আছি, মেঘনা ফ্রেশ সিমেন্টের না যেন, হ্যাঁ ফ্রেশ সিমেন্টেরই মেবি। তো আমাকে অনেকবার বলছিল যে আসো এই দিকটা ঘুরে যাও, কিন্তু আর আসা হয় নাই। আজকে লং রোডে লং রোডে আজকে চলে আসলাম লং ট্রিপে। এই যে মেঘনা সেতু, বাইকের স্পিড রাখতে বলছে ষাট। ঘড়ির কাঁটায় দশটা সাতচল্লিশ, আর আমরা এই মুহূর্তে পাড়ি দিচ্ছি মেঘনা গোমতী সেতু। এটা মেঘনা দ্বিতীয় সেতু না কি যেন একটা নাম দেখলাম, মানে গোমতী দুই সেতু এরকম কিছু একটা, মানে কিছু একটা লেখা। তো এই হচ্ছে সেতুর উপরের পরিবেশ। এইখানে কোনো টোল দেওয়া লাগে নাই, কিন্তু সামনে যা আবার টোল বক্স আছে কিনা আমি জানি না, দেখা যাক। তো নদীটা কিন্তু ভালো লাগতেছে, মেঘনা নদী কিন্তু সেই সেই এইখান দিয়ে আবার সামনে দিয়ে মানে টোটাল বিশাল বড় একটা নদী। আসলে বাংলাদেশের যে নদীগুলা আছে, এই নদীগুলা ভরাট থাকলে সেই লাগে। নদীর সৌন্দর্যই হচ্ছে পানি। ওই যে ওই সাইডটা যদি দেখায়, আমি জানি না ক্যামেরাতে দেখানো যাচ্ছে কিনা। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাম দিকে গেলে দাউদকান্দি, সোজা গেলে কুমিল্লা, ফেনী, চাঁদপুর। ব্রেক করতে হবে, ব্রেক করতে হবে। আমরা কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোডে এখানে হোটেল বিরতিতে, হোটেল বিরতি শেষ করে এখন রওনা দিব। উঠ সৈকত উঠ, বিসমিল্লাহ। ই কোনো বাসগুলো আমি দেখলাম যে এইখানে যাত্রা বিরতি দেয় এই হাইওয়ে রেস্টুরেন্টটাতে। আচ্ছা, আমরা বামে যাব। ও আচ্ছা, কুমিল্লা শহর বাম দিকে, ফেনী, চট্টগ্রাম সোজা এবং নোয়াখালী, চাঁদপুর হচ্ছে ডান দিকে। আমরা সোজাই যাব। সেন্ট মার্টিন পরিবহন লোকালটা। আমরা মোটামুটি ডেস্টিনেশনে চলে আসছি। আর এটা গাংরা bijoykora গ্রামের রোড।
মোটামুটি খুব পরিচিত দেখলাম আমার আত্মীয় স্বজন এখানকার, কারণ ওনাদের নাম বলাতেই এক নামেই এক ডাকেই চিনে ফেললো তারা। আহ আমরা যাব এখন চৌধুরী বাড়ি। যে কাউকে জিজ্ঞেস করলেই দেখাই দিচ্ছিল, যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিচ্ছিল চৌধুরী বাড়িটা কোন দিকে। তো আমরা যাচ্ছি ওই গ্রামের রাস্তার পথ ধরে। এটা হচ্ছে, এটা কোন এলাকা? bijoykora স্কুলে।
যে মনে হয় ভিড় থাকে,
হ্যাঁ,
গ্রামের রাস্তা না, ভিড় থাকবে, ভিড়।
ও না, ভিড় তো ওইভাবে দেখেই চলতে হবে। ও অনেক সুন্দর একটা মসজিদ। ওনার জিজ্ঞেস কর, ওই যে ওদিকে যায় না। চৌধুরী বাড়িটা কোন দিকে? চৌধুরী বাড়ি,
চৌধুরী বাড়িতে এটা কার কাছে যাবেন?
কায়ুম চৌধুরী বামের। আচ্ছা আচ্ছা
সোজা হাতের ডানে বাম।
আচ্ছা আচ্ছা, এই যে একদম চলে আসছি।
খালি ফ্যাসটা এইভাবে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে। ফুপিয়া ফুপা আছে। ও ও নাম নাম নামছিস? <laughs>